আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম পিঠা রেসিপি। খুবই সহজ আর খুবই চমৎকার, আর কোনো কথা নয়। এবার চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি একটি বোল, এর মধ্যে নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা একটি ডিম ভেঙে। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ গুঁড়া দুধ। এবার আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি ডিম এবং গুঁড়া দুধটাকে। এটা আমার মিক্স করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ ইস্ট। এখানে আমি এক চা চামচ ইস্ট নিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিচ্ছি। ইস্টটাকেও আমি এর সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এখানে কেউ চাইলে ময়দাটাও দিতে পারেন, আমার কাছে আটাটাই ছিল এজন্য আমি আটাটাই দিয়ে নিয়েছি। এক কাপ পুরো আটা আমি দিয়ে নিলাম। দেখুন ডিম এবং ইস্টের সাথে মিক্স করে নিচ্ছি। আজকে এটা আমি চিনি না দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে পারেন। আমি এখানে চিনিটা দেইনি, কারণ আমরা আজকে এটা চিনি ছাড়াই খাবো, এজন্য চিনিটা দেইনি। যারা চিনি দিয়ে বানাতে চান তারা এই অবস্থায় চিনিটা দিয়ে দিবেন। এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এটাকে তৈরি করে নিতে পারবেন, তাহলে এটা খুব মিষ্টি মিষ্টি হবে, খুব খেতে দারুণ লাগবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ আরও আটা অ্যাড করেছি। টোটাল এক কাপ আর ওয়ান থার্ড কাপ আটা দিয়েছি এখানে। এজন্য ওয়ান থার্ড কাপ চিনি দিলেই এটা পারফেক্ট চিনিটা হবে। এটা বানালে ছোট বড় সকলেই খুবই মজা করে খাবে। দেখুন এবার আমি অল্প অল্প পানিটা অ্যাড করব। এখানে আমি কুসুম গরম পানিটা নিয়েছি, অল্প অল্প করে পানিটা দিব আর এভাবে মেখে নেব। এখানে অল্প অল্প করে পানিটা দিবেন, তাতে করে ডোটা খুব ভালো হবে। এরকম অল্প অল্প করে পানি অ্যাড করলে ডোটায় বেশি পানি হওয়ার ভয় থাকে না। এখানে পানি বেশি একটা দরকার হবে না। আর যদি চিনি দেন তাহলে তো পানি একবারে কম দিলেই হয়ে যাবে, চিনি থেকেও একটা পানি বের হবে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা তৈরি করার সময়। দেখুন এরপর আমি চামচটাকে ছাড়িয়ে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মুথে নেব। দেখুন এটাকে আমি মুথে নিয়েছি। এবার আমি সামান্য একটু তেল নিয়ে নেব। দেখুন রান্নার সাদা তেল, এটাকে নিয়ে তারপরে উপর থেকে একটু দিয়ে ডোটাকে গোল করে নিব। দেখুন এভাবে গোল করে আমি ডোটাকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য।
এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এভাবে রেখে ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট আমি এটাকে ঢেকে রেখে দেব রেস্টে। ঢেকে নিলাম, তিরিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি ডোটা আমার কতটা ফুলে এসেছে, প্রায় তিন ডবল হয়ে গেছে। এটাকে আবার আমি একটু হাত দিয়ে মুথে নিচ্ছি। ডোটাকে একটু মুথে নেওয়ার পরে আমি এটাকে অন্য একটি প্লেটে নিয়ে নেব। এবারে এরকম করে আমি সাইজ করে কেটে নিচ্ছি যাতে করে এগুলো সমান হয়। এরকম করে আমি কেটে নিয়েছি। দেখুন দুই সাইডের অংশটা আমি এক করে নিলাম যাতে করে ওগুলো তো ছোট হয়েছে, এজন্য দুইটা একসাথে নিয়ে নিলাম। একটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি হাতের মধ্যে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করা খুবই সহজ, খেতে দারুণ হয়। দেখুন একটা আমার তৈরি হয়ে গেল। খুব সহজ এটা তৈরি করা, যে কেউ একবার দেখলেই এটা তৈরি করতে পারবেন। এবার আমি একটি প্লেটে তুলে রাখছি। একইভাবে আমি প্রতিটা দিয়েই একই রকম করে তৈরি করে নেব। এটি করা খুবই সহজ, একবার দেখলেই তৈরি করা যাবে। দেখুন আমরা যেভাবে রুটির জন্য ছোট ছোট লিচি কেটে নেই সেভাবে এটাকে তৈরি করে নিতে হবে। একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন এবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাকে আমি এভাবে পাঁচ মিনিট রেখে নিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখুন একটু ফুলে আসবে। এদিকে আমি চুলো একটি প্যান বসিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি রান্নার সাদা তেল দিয়ে নিচ্ছি। এটাকে হালকা গরম হয়ে এসেছে, এর মধ্যে এবার আমি এগুলোকে ছেড়ে দেব। দেখুন পাঁচ মিনিট রেখে নেওয়ার পরে এরকম হয়ে আসছে। এবার আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। এই যে একটা ছেড়ে দিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন একবারে চুলোর আঁচ স্লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
এটা কিন্তু ছোট থেকে বড় সকলেই পছন্দ করে খাবে, অনেক মজার হয় খেতে এটা। আমি কিন্তু এটা সুগার ফ্রি তৈরি করেছি, চাইলে এখানে মিষ্টিটা দিয়েও এটা তৈরি করতে পারেন, যে যেরকম পছন্দ করেন। দেখুন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটা ভাজতে বেশি সময়ের দরকারও হয় না। দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে। এটা বাচ্চারা পেলে তো লোভে নেবে। দেখুন আমি এটাকে তেল ছাড়িয়ে তুলে নিলাম। আমার সকল বন্ধুদের বলছি, আমার শরীরটা খারাপ, এজন্য কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন তৈরি হয়ে গেল আমার সবগুলো ডিম পিঠা। এবার আমি এটাকে দেখিয়ে দেব এটা কেমন তৈরি হয়েছে আপনাদের। দেখুন দেখতে তো মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সাপোর্ট দিয়ে আমার সাথে থাকার জন্য। আমি এবার একটি তুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার হয়েছে। আমি এবার দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলেছে এবং পঞ্জি হয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন তৈরি হয়েছে। দেখুন আমি একটি ছিঁড়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে যেমন খেতেও তেমনি অসাধারণ হয়। সকাল কিংবা বিকেলের নাস্তায় এটি তৈরি করে দিতে পারেন, বাচ্চাদের টিফিনও এটি তৈরি করে দিতে পারেন। খুব সহজে এটি তৈরি করা যায় আর বাচ্চারা পেলে খুবই খুশি হবে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। সকলে যার যার অবস্থানে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।